প্রশাসনের কোন দোষ নাই এরা আমরা লোক প্রশাসনের দোষ নাই আমরা এদেরকে না ভুল ধরি ঠিক আছে কিছু লোক আছে এদের কাছে উল্টা পাল্টা কন এরা তো আমরা আখর মেহমান না আমরা কেনার সাথে খারাপ ব্যবহার করতে পারবো ওনার আমাদের এলাকাতে মেহমান ওনার সম্মানী ব্যক্তি ঠিক না ও বাজা কিছু সমাজের লোক আছে উল্টা যায় কয় আর কি এই জন্য ওনারা একটু ইয়া করে আর কি যা অসুবিধা নাই পাক। আর আমি তাহির হুজুর প্রশাসন বান্ধব মানুষ সারা দেশের প্রশাসন জানে কথা কর ঠিক না এরপর মাঝে মাঝে একটু কষ্ট দে দিলে হয়তো মনে হন যেত না কারণ এটা আমরা পরিস্থিতির শিকার কথা কন ঠিক না বেলে এই কথা কেন না বাবা কোন স্লোগান ও যদি স্লোগানের কেউ ডরা নাই আরে পাগল